আজকে সকালের আনন্দটা আরেকটু অন্যরকম, কারণ সামনেই পুজো আর আমার আরও কিছুটা ইঞ্চি লস হয়েছে, এই জামাটাই তার প্রমাণ। তো যাই হোক, এখন দরজা জানলা লাগিয়ে এই পুরোনো চশমাটা পরতে একদম ইচ্ছা করছে না, লাইট অফ করে নিচে এসে ঠাকুমা আর এর সাথে মামনি, কুলফু সকলের সাথে দেখা করে মাকে প্রণাম করে চলে যাব আমার ভালোবাসার জায়গায়। যাওয়ার আগে আমার এই ভালোবাসার পাখিদের একটু আদর করে দিলাম, কালু আর তার সাথে ভূতকি। যারা আমাদের বহরমপুরে ফিটোকেয়ার ক্লাব চিনতে পারো না তাদেরকে বলে দিই, ইন্দ্রপ্রস্থ 20 ফুটের গলিতে ঢুকে এই দেখো ব্যানার দেখতে পাবে, ডান দিকের গলিতে সোজা ঢুকে গেলে এই চলে এলো আমাদের সকলের ভালোবাসা, আদরের আর তোমাদের অনেক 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 ভালোবাসার জায়গা ফিটো কেয়ার ওয়েলনেস সেন্টার। যাই হোক, সবাইকে রেডি করে দিয়ে এখন নিজের খাওয়ার পালা। তারপর মামনি ফোন করলো, তার হুকুমে চলে গেলাম আমরা গ্যাসের অফিসে। আর তারপরে চলে গেলাম একটু বিশালে, কয়েকটা জামা কাপড় কেনার ছিল। সেখান থেকে বৃষ্টি পড়ায় একটা টোটোতে উঠে বসলাম। ভাবো আমাদের কাজ, দাদা ভীষণই ভালো, তাই আমাদের কিছু বলেনি। বাড়ি এসে খেলাম মাগুর মাছের ঝোল, ভাত আর টক দই। আহা, জমে গেল আজকের দুপুর।